আলোচনার জন্য ডেকেছিলেন তিনটা পঁয়তাল্লিশ মিনিটে। আমরা আমির খসরু সাহেব, সালাউদ্দিন সাহেব, আমরা সব আমরা এসেছিলাম। প্রায় সোয়া ঘন্টা আলোচনা হয়েছে, অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং আমরা অত্যন্ত আশাবাদী হয়েছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার যার নেতৃত্বে প্রফেসর ইউনূস রয়েছেন, তারা তাদের আন্তরিকতা, দেশপ্রেম এবং যোগ্যতা দিয়ে খুব দ্রুত তারা একটা স্টেবল অবস্থায় নিয়ে আসতে পারবেন এবং একই সঙ্গে তারা একটা নির্বাচনের দিকেও যেতে পারবেন এবং প্রয়োজনীয় সংস্কার সমূহ তারা পালন পূরণ করবেন বলে আমরা বিশ্বাস করি। এবং আজকে আমাদের আলোচনা অত্যন্ত ফলপ্রসূ। Thank you, thank you.
জি সচিব, আপনি Time frame এবং ইয়ের কথা
ওই সবই ওই ওর মধ্যেই পাবে, ওটা ওনারা বলবেন, ওটা ওনারাই বলবেন যে তারা কতদিনের মধ্যে এটা পারবেন।
সাথে আলোচনার কথা বলছিলেন, আলোচনা রাজনৈতিক দলের সাথে আলোচনা।
রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে পর্যায়ক্রমে। না না, আমরা কোনো তারিখ বলিনি, বলার প্রয়োজন নেই, ওনারাই তো তারিখ বলবেন, আমরা তো তারিখ বলবো না। ধন্যবাদ।
ঠিক আছে।